আপনার প্রিয়জন যখন জীবিকার তাগিদে প্রবাসে যায়, তখন তাদের নিরাপত্তা ও সুস্থতার জন্য আমরা প্রতিনিয়ত দোয়া করি। কিন্তু কখনো কখনো দুর্ঘটনার এক নির্মম খবর আমাদের শোকস্তব্ধ করে দেয়। আজকের ঘটনাটি এমনই একটি করুণ কাহিনী, যেখানে সৌদি আরবে বাথরুমের গ্যাস বিষক্রিয়ায় মারা গেছেন এক বাংলাদেশি যুবক, রাসেল মিয়া। এই মর্মান্তিক ঘটনা জানলে আপনার চোখেও জল আসতে পারে। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাথরুমের গ্যাস বিষক্রিয়ায় সৌদি আরবে প্রাণ হারালেন বাংলাদেশি যুবক রাসেল মিয়া। সৌদি আরবের রিয়াদ শহরের ইশারা খালেদিয়া এলাকায় একটি ছাপাখানা ফ্যাক্টরিতে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বাথরুমের বায়ু গ্যাসের বিষক্রিয়ায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশি যুবক রাসেল মিয়া। 7 বছর আগে পরিবারের ভাগ্য বদলাতে সৌদি আরবে পাড়ি জমান রাসেল। 4 ভাই ও 2 বোনের মধ্যে তৃতীয় রাসেল প্রবাসে থাকার সময় মুঠোফোনে বিয়ে করেন একই এলাকার আনিকা বেগমকে। মাত্র 9 মাস আগে স্ত্রীকে 6 মাসের অন্তঃসত্ত্বা রেখে আবার সৌদি ফেরেন। 5 মাস আগে তাদের ঘর আলোকিত করে আসে ফুটফুটে কন্যা সন্তান তাবাচ্ছুম। কিভাবে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা? পরিবারের সদস্যদের সঙ্গে শেষ কথা বলে রাসেল কাজের ছাপাখানার বাথরুমে যান। সে সময় ছাপাখানার চতুর্থ তলায় বাথরুম পরিষ্কারের জন্য ব্যবহৃত কোল্ডডেক্স নামের এক ধরনের কেমিক্যালের গ্যাস ছড়িয়ে পড়ে। রাসেল যখন দ্বিতীয় তলায় বাথরুমে ছিলেন, তখনই সেই গ্যাস বিষক্রিয়া তৈরি করে। প্রথমে রাসেল অজ্ঞান হয়ে পড়েন। তাকে বাঁচাতে এগিয়ে আসেন ফ্যাক্টরির ম্যানেজার খলিল মিয়া, যিনি মিশরীয় নাগরিক। কিন্তু গ্যাসের বিষক্রিয়ায় তিনিও অজ্ঞান হয়ে পড়েন। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। রাসেলের বাবা মস্তু মিয়া জানান, ছেলের সঙ্গে সন্ধ্যায় কথা বলেছিলাম। এরপরই ঘটে গেল এই দুর্ঘটনা। বাথরুম পরিষ্কার করতে কেমিক্যাল ব্যবহারের আগে সতর্ক করা হয়, কিন্তু সেদিন কেউ সতর্ক করেনি। স্থানীয় চেয়ারম্যান লিটন মিয়া বলেন, রাসেল খুব ভালো মনের ছেলে ছিল। তার মৃত্যুতে পুরো এলাকাবাসী শোকে স্তব্ধ। তার নবজাতক সন্তান পিতৃহীন, পরিবার সন্তানহারা। আল্লাহ পরিবারকে শোক সেইবার তৌফিক দান করুন গে। রাসেলের পরিবারের আকুল আবেদন যেন তার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। এমন মর্মান্তিক ঘটনা আমাদের সবাইকে সতর্ক থাকার বার্তা দেয়। রাসেলের পরিবারের পাশে থাকার জন্য আমাদের যা যা করা সম্ভব তা করতে হবে। এই বিষয়ে আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।